মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু ছুটি, বাড়িতেই আছি, কালকের থেকে আবার দোকান যাব। তাই এই দেখো পালং শাক এনে দিয়েছে তোমার দাদাভাই। তা আজকে পালং শাক রান্না করব, হচ্ছে দু আটি পালং শাক এনেছে। তা এই যে বেগুন আর মূলো আলু দিয়ে রান্না করবো পালং শাক, আর কাঁচা লঙ্কা এনে দিয়েছে। কালকে আলু ফুলকপির তরকারিও রয়েছে, তা ওই দিয়ে আর একটু ডাল করব। এই দিয়ে আজকের এই রান্না হবে। তা বাবা শাকগুলো দেখো আটি পুরো গিট্টু দেওয়া। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। এই যে ডালটা আমার হয়ে গেছে, টমেটো দিয়ে আজকে ডাল করেছি। আর এখন হবে পালং শাকটা বসাবো। আর এদিকে দুধটা গরম করছি, তোমার দাদাভাই একটু কফি খাবে তার জন্য। আর এদিকে দেখো বেগুনি করবো দেখে বেগুনি বেগুনটা ধুয়ে আমি নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে বেসন গুলিয়ে রেখেছি, এর মধ্যে কালো জিরা, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। বেসনটা গুলানো রয়েছে। তা এখন আমি পালং শাকটা বসিয়ে দেবো। তা পালং শাকটা কুচাইনি, কুচাবো। আর ততক্ষণে আগে আলুটা দিয়ে দিই, আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। তা পালং শাকে হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো আমি, পাঁচ ফোড়ন দেবো। এই যে পাঁচ ফোড়ন সোমবার দিয়ে আমি দিয়ে দিলাম সবজিগুলো। তো সবজিগুলো একটু ভাজা ভাজা করে দেবো। তারপরে সবজির মধ্যে দেবো কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো আর একটুখানি আদা ঘষে দেবো আমি। এই যে আদা ঘষে দেবো। আর কাঁচা লঙ্কা চিড়েই রেখেছি ধুয়ে, এই যে সব ধোয়া, এগুলো ধুয়ে ধুয়ে চিড়ে রেখেছি। তাই এই করবো। এদিকে দেখো আমি হলুদ আর নুনটা দিয়ে দিলাম। আর এই যে একটু আদা ঘষে রেখেছি এটা দেবো, আর কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দেবো। দিয়ে এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু জিরার গুঁড়োও দেবো। সব একবারে দিয়ে কষিয়ে শাকগুলো দেবো। আজকে যেহেতু বড়ি নেই, আর বড়িটা দেবো না। তা পালং শাক কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাই একটু জিরের গুঁড়োও দেবো। দেখো একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম। তা এখন আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। আর শাক দেবো দেরি আছে, এটা একটু কষবে তারপরে। তো এটা ততক্ষণে একটু ভাজা ভাজা হোক। সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো শাকগুলো। শাকগুলোও কুচিয়ে নিয়েছি, যেহেতু ধুয়ে এনেই রেখেছি, গোটা গোটাই ধুয়ে এনে রেখেছি। তা শাকগুলো এখন মজুক, অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। তারপর শাকটা হলে আমি বেগুনি কটা ভাজবো। আর ওইদিকে চলো তোমার দাদাভাই কী করছে দেখাচ্ছি। তোমার দাদাভাই সারা বাড়ি ওষুধ দিচ্ছে, ঘাস মারা। ওই দেখো দিয়ে দিচ্ছে। আমাকে দিয়ে দাও ঘাস মারা ওষুধ, তাই দিয়ে দিচ্ছে।
তা ঘাস মারা ওষুধ দিচ্ছে, সারা বাড়িতে ঘাস হয়ে গেছে যা। ওই দিকটাও দেবে, পুরো পায়খানা টায়খানার ওইদিকে ঘাস হয়ে গেছে যেহেতু, এর জন্য ঘাস মারা ওষুধ দিচ্ছে। এই দেখো একবারে ছিটিয়ে ছিটিয়ে দিলে সুন্দর ঘাসগুলো মরে যাবে, তার জন্য। হ্যাঁ ওই পাশটাও একটু দিয়ে দাও। হ্যাঁ
এটা ভাঙা, জায়গায় জায়গায় ফুটা করা, বুঝছো?
ভা ও ঠিক আছে দাও তো। হুম বাথরুমের ওই পাশটা দিয়ে একটু বেশি করে দিয়ে দাও, ওই গাছগুলোও দিয়ে দাও, বাথরুমের গাছগুলো। তাই এগুলো দিয়ে দিচ্ছে ঘাস। পালং শাকটা একদম মজে এসছে দেখে আমি দিয়ে দিলাম চিনি। একটু চিনি না দিলে ভাল লাগবে না, কারণ এখনকার পালং শাক খার খার। তা পালং শাকটা হয়ে গেলে আমি বেগুনিগুলো ভেজে নেব পটাপট করে। তা বেগুনিটা করলেই আমার রান্না শেষ, রান্না হয়ে গেছে। তা ভাতের হাঁড়ি ডাল সব ঘরেই নিয়ে গেছি, তাই এটা হতে থাক ততক্ষণে। তারপরে টুকিটাকি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। লঙ্কার বোটাগুলোও ছাড়িয়েছি, কৌটায় ভরে ফ্রিজে রাখবো। তা নুন এনেছিল দু প্যাকেট, দু কেজি, এক কেজি জলে গুলিয়ে ওই যে সব ওষুধ দেওয়া হচ্ছে। গা সারা বাড়িতে ঘাস হয়ে গেছে, ঘাসের ওষুধ দেওয়া হচ্ছে। হচ্ছে পালং শাকটা একদম রেডি, দেখেছো একদম রেডি পালং শাক। এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে একদম আঠা আঠা হয়ে গেছে। দেখো বেগুনিগুলো ভাজা হচ্ছে, একটা একটা করে ডুবোচ্ছি আর একটা একটা করে দিচ্ছি। এই যে এরকম করে নিচ্ছি, এরম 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 করে দেবো। কারা কারা বেগুনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে দেখো মা এসে বাচ্চাদের ডাকছে, বাচ্চারা বেরাচ্ছে না, এই বেরাবে এখনই আওয়াজ দিয়েছে, বুঝেছো? এই দেখো যেই এসে ডাক দেয় অমনি তখনই বেরায়, নাহলে ঘরের মধ্যে ঢুকে থাকে। এই দেখো বুঝেছো, এই ডাকবে আর তারপর বাচ্চাগুলো বেরোবে, ম্যাও ম্যাও করে ডাকে। সব কাজটা সেরে আসলাম, রান্নাও করে কাজটা সেরে এই খেতে দিয়ে দিচ্ছি এখন তোমার দাদাভাইকে, ছেলেকে আর আমার জন্য, তিনজনের জন্যই ভাত বেড়েছি। তা তোমার দাদাভাই গেছে শশা কাটতে। তাই এদিকে ডাল করেছি, টমেটো দিয়ে আজকে ডাল করেছি এটা, আর এদিকে পালং শাক, আর কালকের একটু ফুলকপির তরকারি, আর বেগুনি ভেজেছি, বেগুনিটা আনতে গেছে, দাও।
এই নাও, এই নাও।
আর এই দেখো বেগুনি ভেজেছি, গরম গরম বেগুনি, একদম গরম। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেষ। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, কালকে থেকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে। এই দেখো ডাল, টমেটোর ডাল করেছিলাম, আর এই যে পালং শাক। পালং শাক যেহেতু সব সবজি দিয়ে করেছি তার জন্য কোনো অসুবিধা নেই। লোকে বলে যে শাক খেতে নেই, তো ওটা না, সব সবজি দিয়ে করলে খাওয়া যায়। তা খাওয়া দাওয়া ডালটা পালং শাকটা হেভি হয়েছে। বেগুনি করেছিলাম, বেগুনিটা এখন আর নেই, আর ঠান্ডাও ভালো লাগতো না, তা খাওয়া দাওয়া হয়নি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.